নমস্কার বন্ধুরা, ফের সোনার বাজারে আকর্ষণীয় পতন, রেকর্ড গড়ল সোনার দামে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারেও সোনার দামে পতন ঘটল। বর্তমান বাজারে সোনার দাম একদিন কমছে তো পরের দিনে হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে সোনার দাম আরো কমবে না বাড়বে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা? তো চলুন দেরি না করে দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিনের সোনার বাজার দর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। এই ভিডিওটির মাধ্যমে আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব আজকের বাজারে কত টাকা রয়েছে 1 ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন।